বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমি বর্তমানে যে রাস্তাটার মধ্যে আছি, এটা নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় রোড, সোনাপুর থেকে 8 থেকে 9 কিলো দক্ষিণে অবস্থিত। আর এটা যারা সুবর্ণচর আক্তার মিয়ারহাট যান, এই রোডটা আর কি। আপনার এই যে মেন রাস্তাটা দেখতেছেন, এই রাস্তাটা, গ্রামের নাম পড়ছে ধর্মপুর, জেলা হচ্ছে নোয়াখালী মাইজদী সদর, থানা নোয়াখালী মাইজদী সদর। এই রাস্তাটা পড়ছে গ্রামের নাম ধর্মপুর, থানা নোয়াখালী মাইজদী সদর, জেলা হচ্ছে নোয়াখালী সদর থানার ভিতরে অবস্থিত। এই যে মেন রাস্তাটা, এই রাস্তার চারপাশে কিন্তু বাড়িঘর আছে। এই বাড়িঘরের পার্শ্ববর্তী এখানে, এই যে এখানেও দেখেন জায়গা কিনে মানুষে পুরে রাখছে আর কি দোকানপাট করার জন্য। এই যে পার্শ্ববর্তী দেখেন, এখানে 10 শতাংশ জায়গা বিক্রি করা হবে। 10 শতাংশ মানে যিনি বিক্রি করবে ওনার জায়গা ছিল 10 শতাংশ, উনি এখান থেকে 8 শতাংশ জায়গা বিক্রি করা হবে। এই যে মেন রাস্তাটা, মেন রাস্তার পাশে কিন্তু ভাজানো জায়গাটা আর কি। আপনারা যারা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সাথে এবং কি মেন রাস্তা, মেন রোডের লগে যারা জায়গা খোঁজেন যে ভবিষ্যতে দোকানপাট করবেন অথবা বাড়ি করবেন, তাদের জন্য আর কি খুব সুন্দর রেডিমেডকৃত একটি বাড়ির সন্ধান নিয়ে আসছি আমি, জায়গার সন্ধান নিয়ে আসছি। এই যে রাস্তাটা এবং কি রাস্তার অপর পাশে দেখেন একটা বিদ্যুতের পিলার দেখতেছেন, পিলারের অপর পাশে কিন্তু একটি বাড়ি দেখা যাচ্ছে। এই বাড়িটার সামনে মানে রাস্তার উল্টা পাশে দেখেন এখানে 8 শতাংশ জায়গা, মানে জায়গা আছে 10 শতাংশ, যিনি বিক্রি করবে ওনার 10 শতাংশ জায়গা আছে, তার মাঝে উনি 8 শতাংশ জায়গা বিক্রি করবে একদম রাস্তার পাশে। আর এই যে রাস্তাটা দেখতেছেন, রাস্তাটা থেকে জায়গাটা দেখতে একটু গভীরতা দেখা যাচ্ছে আর কি, মানে এখানে কিছু মাটি রাস্তার জন্য উঠানো হয়েছে এর আগে। আপনার যদি কেউ এখানে সামনে, জায়গার সামনে যদি কেউ চান যে দোকানপাট করবেন ভবিষ্যতে, ইনশাল্লাহ দোকানপাটও করতে পারবেন, অথবা যদি পিছনে বাড়ির সামনে দোকান তাও করতে পারবেন, যেহেতু মেন রাস্তার পাশে। আর একটু সামনে গেলে একটা বাজার আছে, সামনে বেশি একটা দূর না, আপনি এই 1 কিলো সামনে গেলে একটা বাজার, মসজিদ, মাদ্রাসা, স্কুল, সামনে সব কিছু আছে। এই যে বাজারের পার্শ্ববর্তী দেখেন এই জায়গাটা খুবই সুন্দর রেডিমেডকৃত বাড়ি জায়গা, যারা নিতে চান আপনারা এই যে আসে দেখেন, ইনশাল্লাহ অবশ্যই পছন্দ হবে। এবং কি মেন রাস্তার পাশে, মেন রাস্তার পাশে একদম আপনারা জায়গাটা কিছু মাটি দিয়ে ভরাট করতে হবে। যদি আপনার দোকান করেন বা বাড়ি করেন, তা আপনারা কিছু মাটি দিয়ে জায়গাটা ভরাট করে আপনারা এখানে দোকান করতে পারবেন বা যেটাই করেন আপনারা করতে পারবেন ইনশাল্লাহ। অথবা ক্রয় করে রেখে দিলে ভবিষ্যতে যে প্রতিটা দিন যাচ্ছে জায়গা জমির দাম বাড়তেছে আর কি। তা আপনারা চাইলে এখানে কিনে রেখেও রাখতেও পারেন। আর এই যে আমি যদি আপনাদেরকে এই জায়গাটার অপর পাশে মানে রাস্তার উল্টো পাশে যদি দেখাই, এই যে দেখেন এইখানে কিছু জায়গা দেখেন এখানে ভরাট করে রাখছে।
তো এগুলা ভরাট করে রাখার উদ্দেশ্য হচ্ছে এগুলাতে দোকানপাট করবে, মানে এগুলা দোকান হবে। তো দোকান হবে বিধায় এই জায়গাগুলো ভরাট করে রাখছে। তো আপনারা চাইলে এখানে যদি দোকান হয়, আপনি চাইলে ওই পাশে জায়গাটা ক্রয় করলে আপনি ওই পাশে দোকান করতে পারবেন। তাহলে আপনার ভবিষ্যতে আস্তে আস্তে দুই চারটা দোকানপাট হইতে হইতে তখন এটা বড় আকার একসময় বড় বাজার হবে, যেহেতু মেন রাস্তার পাশে। তো আমি আবারও বলতেছি, দেশ ও প্রবাস থেকে যারা ফোন করবেন আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, ইমো এমনকি হোয়াটসঅ্যাপ আমার সাথে যোগাযোগ করবেন। আর যারা এই মেন রাস্তার পাশে যারা জায়গা খুঁজতেছেন তাদের জন্য খুব সুন্দর এই জায়গাটা। এবং কি যারা এই জায়গাটা নিতে চান, প্রতি শতাংশ জায়গার মূল্য 1,20,000 টাকা। আপনারা মেন রাস্তার পাশে 1,20,000 টাকা হলে জায়গাটা আপনারা ক্রয় করতে পারবেন। আর অনেকে চিন্তা করেন যে ভাই জায়গা হচ্ছে 8 ডিসিম, আমার আরও জায়গা লাগবে। তো জায়গা 8 শতাংশ আরও জায়গা লাগবে, কিন্তু আপনি চাইলে এইখানে পিছনে আরও জায়গাগুলো আছে। এই যে দেখেন এখানে পিছনে কিন্তু আরও অনেক জায়গা আছে। তো ভবিষ্যতে চাইলে আপনারা আরও এখান থেকে বাড়াইতে পারবেন। যিনি এখানে এখন 8 শতাংশ বিক্রি করবে, যদি আপনারা আরও নিবার ক্যাপাসিটি থাকে বা অ্যাবিলিটি থাকে ইনশাল্লাহ, তো আপনারা ভবিষ্যতে চাইলে আশেপাশে যা আছে আপনারা আরও চাইলে কিছু বাড়াইতে পারবেন। 2-4 10 ডিসিম, 20 ডিসিম, 50 ডিসিম লাগলো নিতে পারবেন। এবং কি অপর পাশে দেখেন বাড়ি, পিছনে আর কি বাড়ি। আর রাস্তাটা খুবই পরিষ্কার, উঁচু একটি রাস্তা। নোয়াখালীতে প্রচুর আকারে বন্যা হয়েছে এবারে, কিন্তু আমাদের এই জায়গাটা মানে উঁচু এলাকার কারণে এই রাস্তাটা ডুবে নাই এবং এই রাস্তাতে পানি উঠে নাই। রাস্তাটা খুবই সুন্দর। এবং এই যে পার্শ্ববর্তী একটি বাড়ি দেখেন, এই যে এটা কিন্তু একটি বাড়ির রাস্তা, বাড়ির রাস্তাটা কিন্তু ডুবে নাই, পানি উঠে নাই। এই যে বাড়ির রাস্তাটা দেখতেছেন, এই রাস্তার বাড়িটার পার্শ্ববর্তী আর কি জায়গাটা। তো ইনশাল্লাহ যারা শতাংশ বোঝেন না, মানে ডিসিম, 8 ডিসিম, 8 ডিসিম 8 শতাংশ একই জিনিস। দেশে প্রবাস থেকে যারা ফোন করবেন, ইমো এমনকি হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করবেন। আর যারা নিয়মিত জায়গা জমি বিজ্ঞাপন দেখতেছেন, আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যে কোনো জায়গা জমি ক্রয় করার ক্ষেত্রে আপনারা ভালো করে কাগজপত্র যাচাই বাছাই ভেরিফাই করে অবশ্যই ক্রয় করবেন। আর যে কোনো জায়গা জমির কাগজ আপনার সিএস আছে, আরএস, বিএস, দলিল, বাই দলিল, খাজনা, খারিজ, খতিয়ান আপনারা আমিন দিয়া দাগ নাম্বারের সাথে সব কিছু নকশা দিয়ে মিলিয়ে তারপর আপনারা যে কোনো জায়গা জমি ক্রয় করবেন। তো সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আর যারা নিয়মিত আমার এই ভিডিওগুলো দেখে থাকেন, ভিডিওগুলো আপনারা শেয়ার করবেন। আর আজকের মতো আমি এখানে বিদায়, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।